Hi বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর সুন্দরবন থেকে বলছি আমি সুব্রত সামন্ত, আর তোমরা আছো somayer canvas social media প্ল্যাটফর্মে। বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি একটা বাজারে, যেটা হচ্ছে আমাদের পাথর প্রতিমা ব্লকের দুর্বাচটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এটা হচ্ছে চিন্তামণিপুর গ্রামে আমি দাঁড়িয়ে আছি। আর এই যে বাজারটা, এটা ছোট্ট একটা বাজার। এই বাজারটার নাম অ্যাকচুয়ালি পন্ডার বাজার। আমার খুব ভুল না হলে এই নদীটাকে সম্ভবত বলে জগদ্দল নদী। আর জগদ্দল নদীর জাস্ট ওপারটা হচ্ছে ওই যে জায়গাটা, ওইটাকে বলা হচ্ছে হরেন্দ্রনগর গ্রাম। আর এই হরেন্দ্রনগর গ্রামের অ্যাকচুয়ালি গ্রাম পঞ্চায়েত হচ্ছে পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, আর এপারটা হচ্ছে দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত। দুটো গ্রাম পঞ্চায়েত আর মাঝখানে নদী, এটা হচ্ছে জগদ্দল নদী। সুন্দরবন উন্নয়ন পর্ষদ তৈরি করা হলো আমাদের স্পেশালি সুন্দরবন মানুষের জন্য, যার জন্য আমরা সুন্দরবনবাসীরা খুব তাড়াতাড়ি আমরা ডেভেলপড হতে পেরেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা বলি যে সেই পুরনো জেটিঘাট যেটা আজও বিদ্যমান, সেই পুরনো জেটিঘাটের অবস্থাটা একটু দেখে নাও ভালো করে। কালের নিয়মে নৌকোঘাটটা জাস্ট এরকম অবস্থায় পড়ে আছে, আর নতুন জেটিঘাটটা করা হচ্ছে জাস্ট ওপারে। ওই দেখতে পাচ্ছ নৌকো যাচ্ছে, নৌকো যাচ্ছে ওপারে, ওপার থেকে এপারে আসছে। এই গাছটাকে অ্যাকচুয়ালি আমরা বলি টপাকুল। তোমরা কি কুল বলো একটুখানি কমেন্টস করে জানাও। গাছে অসংখ্য পরিমাণে হয়ে আছে। তো ছোটোবেলায় আমরা সরস্বতী পুজো না গেলে আমরা খেতাম না। তো দেখতে দেখতে পাচ্ছি গ্রামে গাছ গাছে প্রচুর পরিমাণে হয়ে আছে। তো খাবো না, কারণ টক আমি খুব একটা বেশি ভালোবাসি না। চলো ওপারে গিয়ে আমরা নৌকো আলটিমেট যেহেতু এসে গেছে, ওপারে নতুন নৌকোঘাটে উঠে ওপারে যাই। বন্ধুরা, ফাইনালি আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পূর্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের। আর এটা একটা রাস্তা, এটা একটা জেটিঘাট। দেখো প্রথমে এই যে জেটিঘাটটা, ওই যে জেটিঘাটটা প্রথমে ওটা তৈরি করা হয়েছিল, তো ওটা ভেঙে যাওয়ার পরে তারপরে এটা বানানো হয়েছিল। আর ওই ঘাটটা এখন ব্যবহার করা হয় পাবলিকলি। অ্যাকচুয়ালি এখানে ভাড়া নিল দেখলাম পার ক্যান্ডিডেট পিছনে চার টাকা করে। আর যেহেতু আমাদের বাইক ছিল আর সঙ্গে দুজন ছিলাম, তার মানে আমাদের খরচ হয়েছে অ্যাকচুয়ালি বাইকের আর একটা মানুষের করে নেয় হচ্ছে পঁচিশ টাকা, আর তার সঙ্গে যারা যাবে চার টাকা করে তার সঙ্গে প্লাস হয়। মানে আমরা দুজন একটা বাইক, মানে উনত্রিশ টাকাতে আমরা এই মুহূর্তে হচ্ছে পৌঁছে গেছি আমরা ওপাশ থেকে এপারে। এটা হচ্ছে মন্দিরের ঘাট, আর ওপারে ছিল পন্ডার বাজার, আর ওটা ছিল পন্ডার ঘাট, আর এটা হচ্ছে মন্দিরের ঘাট। আর এটা হচ্ছে এই মুহূর্তে গ্রামটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি হরেন্দ্রনগর। সো আমরা যাচ্ছি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাজে। চলো। সো বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি মন্দিরের ঘাট বিশালক্ষী বাজারে। আর এই এটা হচ্ছে একটা স্ট্যান্ড, ঠিক আছে, এটা হচ্ছে একটা স্ট্যান্ড। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা একদম সোজা বেরিয়ে গেছে একদম শিয়ালদা কলকাতা, মানে একদম পুরো এটা একটা বলতে পারো মানে এখানকার হচ্ছে লোকাল হাইওয়ে, ঠিক আছে। এটা দিয়ে সরাসরি একদম কলকাতার সঙ্গে যুক্ত হয়েছে এই সেই রোডটা। তো চলো আমরা এই এই রোড ধরে বেরিয়ে যাবো, সোজা আমাদের আমাদের কাজে বেরিয়ে যাবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, টাটা।